আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? সো আজকে আমরা সবাই, মানে আমি আর আমার চারজন ফ্রেন্ডস মিলে খাইতে যাব গুলশানে আমাদের সুপ্ত স্যারের বার্থডে। মানে দুই দিন আগে বার্থডে চলে গেছে, তো আজকে সেটার সেলিব্রেশনে পার্টি দিবে। বুফে খাওয়ার প্ল্যান ছিল, বাট বুফে খাওয়ার প্ল্যান ক্যান্সেল, because আমরা কোথাও ফাঁকা পাই নাই কিছু। So we are going to Gulshan because Supto স্যারের খুব শিক কাবাব খাওয়ার শখ আছে। সো আমরা শিক কাবাব খাইতে যাচ্ছি স্যারের সাথে। ঘাটপাড়ে হচ্ছে আমাদের মিট আপ পয়েন্ট দেওয়া হয়েছে, কারণ ঘাটপাড়ে যেয়ে সবার সাথে আমি মিট আপ করবো। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুইজন গেস্ট, মানে আমার দুই ফ্রেন্ড, আমাদের সুপ্ত স্যার এবং সবার পরিচিত যা আইইউবির ন্যাশনাল ক্রাশ, কোরিয়ান মেয়েদের হার্টবিট বাড়ানো প্রত্যয় চাকমা আছে আমাদের সাথে। Hello guys. So এরা তো এখানে আছে, আমিও কেবলই আসলাম। টাইম দেওয়া ছিল সাড়ে ছয়টা, আমি কাটাই কাটাই সাড়ে ছয়টায় ঢুকছি, কেবল ছয়টা একত্রিশ হলো। এখন আমরা তিনজন আছি, আরেকজন আসবে, তার নামও আমার সাথে সেম। কি নাম বলো দেখি?
সাহিল।
আরে পুরা নামটা বল।
সাহিল, Kazi Sahil Islam.
Kazi Sahil Islam. ওটা খালি ইসলাম আর আমি হচ্ছি হাসান। সো দেখি আমাদের এই কাজী সাহিল ইসলাম কয়টার দিকে আসে। গুলশানের গরম গরম কাবাব আমাদের সুপ্ত স্যারের জন্য অপেক্ষা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন খাওয়ার আগে আমার হালকা কিছু না খেলে কিন্তু আবার পরে মানে মন বসে না। সো আমি নিছি ইনি বিনি কোরিয়ান সাইজের বেগুনি, তার সাথে ইনি বিনি কোরিয়ান সাইজের হচ্ছে আলুর চপ, আর হচ্ছে এটা হচ্ছে কোরিয়ানদের সাইজের হচ্ছে পেঁয়াজি। সবই হচ্ছে কোরিয়ান সাইজ, বুঝছেন? তাই বলে ভাইবেন না আবার যে এগুলো কোরিয়ানদের মতোই দাম নিচ্ছে। কোরিয়ানদের মতো সাইজ কিন্তু দাম কিন্তু খাঁটি বাংলাদেশি। সো এখন বাজে ছয়টা উনপঞ্চাশ। এই বান্দা কেবল হাজির হচ্ছে, এত দেরি কেন ভাই?
বিশ মিনিট দেরি হয়েছে, জ্যাম তো।
আমরা কত, এই যে এই বান, এই যে ইনি ছয়টা বিশ থেকে বসে আছে, ইনি ছয়টা উনিশ থেকে বসে আছে। ধর এটা ধর, আচ্ছা হাত কোলাকুলি পরে কর। আমি সাড়ে ছয়টায় আসছি, কাটাই কাটাই সাড়ে ছয়টা, আর ইনি আসতেই দেরি করছেন। আমি আরো ধান্দা করতেছিলাম যে এই শালার সাথে আমি রিক্সাই করে আসবো, তার আগে আমার আশা বিভাগ ভেঙে দিছে। সো আমরা চার আইউবিয়ান আমাদের আইউবির পাশের ভার্সিটির সামনে দিয়ে যাচ্ছি এখন।
আইইউবির পাশের ভার্সিটি হিসেবে আপনারা সবাই এই এই ভার্সিটিকে চিনে রাখেন। এটার নাম আমি ঠিক জানি না, আমি আজীবন মানে আইইউবিতে ভর্তি হওয়ার পর থেকে শুনতেছি আইইউবির পাশের ভার্সিটি এই। সো আমরা আইইউবির পাশের ভার্সিটিতে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে যাবো বসুন্ধরা গেটে। এবং আমাদের এই নেতা সাহিল, তিনি একটা আরে ওই ইয়া নেতা যখন কোনো অর্ডার দেয় ওটা কি কয়,
আরে কি সেখানে বলে
আইডিয়া দিলে বা বুদ্ধি দিলে কিছু একটা
হুকুম
হুকুম না রে, উদ্যোগ, একটা উদ্যোগ শেয়ার করছেন যে আমরা হচ্ছে বসুন্ধরা গেট পর্যন্ত হেঁটে যাব এবং বসুন্ধরা গেট থেকে রিক্সা নিয়ে সোজা গুলশান। আজকে স্যারের অসংখ্য ধন্যবাদ, স্যারের সামান্য কাবাবের ক্রেভিংস আমাকে প্রথমবারের মতো গুলশান নিয়ে যাচ্ছে। আমি বড়ই গরিব অসহায় মিসকিন মানুষ, জীবনেও গুলশানের চেহারা দেখি নাই কিন্তু ভাই। আর আমি জানি না এলএফির ভ্লগের আগে যদি আমি এই ভ্লগ আপলোড করে দিই, এলএফির পঁচানব্বই জন মধুপুরের সবাই আমার চিড়া খাবে ভাই। সো মধুপুরবাসী, I am sorry, একটু অপেক্ষা করেন, পাঁচশো ক্লিপ এডিট করতেছি, টোয়েন্টি ফর্টি পার্সেন্ট এডিট হয়েছে, ফর্টি পার্সেন্ট এডিট হয়েছে, আমি এলএফি পার্ট পার্ট করে দিব, সো ওটার জন্য অপেক্ষা করেন। আর আজকে আমার এই ভ্লগটা এনজয় করতে থাকেন, because it's স্যারের বার্থডে, তাই না? আমাদের স্যারের বার্থডে। চল চল তিনজন একসাথে বলি, three two one, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Supto, happy birthday to you.
happy birthday শেষ।
দশটা না বিশটা না, একটা মাত্র স্যার আমার, মানে মানে টিচার স্যার না, বন্ধু স্যার একটাই আমাদের। সো আমরা এই যে পিছে যমুনা ফিউচার পার্কের এই ওভার ওভারব্রিজ বলে না এটা, ওভারব্রিজ পার হয়ে রিক্সা নিয়ে যাইতেছি গুলশানে, রাতের কাবাবের গলি, যেখানে আমি কখনো যাই না। আমি গুল আমি যত দূরে আমার জ্ঞান হয় আমি কোনোদিন গুলশানেও যাই নাই, আজকে ফার্স্ট গুলশান যাওয়া ইনার আমার এই ফ্রেন্ডের জন্যে।
চল আজকে ফার্স্ট টাইম।
এবং আমার মানে তার লাইফে মনে হয় এবারই ফার্স্ট সে কোনো ভ্লগে অ্যাপিয়ার হয়েছে।
হ্যাঁ আসলে
তো welcome to Kazi Sahil Hasan's vlog. আমরা অফিসিয়ালি গুলশানে চলে আসছি, এখন বর্তমানে নিউ ক্লাসিক ফেব্রিক্সের সামনে বসে আছি আমি আর Supto. We are waiting for Pratyay Chakma and Kazi Sahil Islam. Kazi Sahil ইসলামের জন্য অপেক্ষা করতেছি। অলসো আবরার ফয়সাল, ইয়েস, আমাদের পাঁচ নাম্বার মেম্বার। এখন আমরা জাম পাই নাই, এজন্য আমরা তাড়াতাড়ি আসছি। So we are waiting for them, let's see কখন আসে এরা।
গুলশান দেখাও।
সো গুলশানের এই জায়গাটা কিছুটা, মানে পুরাপুরি না, সিঙ্গাপুরের স্টাইলের মতো লাগলো। সিঙ্গাপুরেও এরকম একটা জায়গা দেখছিলাম যেখানে রোড ব্লক করে লিটারেলি খাবার সেল হয়। সো এই যে পিছের যে এটা মানে কাবাবের গলি, এটা এখনও পুরোপুরি জমে নাই, এটা নাকি জমে রাত আটটার পর থেকে। সো we will wait, আমরা আছি সাড়ে নয়টা পর্যন্ত, দশটা পর্যন্ত I guess. দেখি এটা কখন জমে। ফাইনালি আমাদের স্যারের এখন খাবার নেশা লেগে গেছে, আমাদের স্যার এখন খাবে।
তাহলে এমন ভাবে কয়, চল চল চল।
ওইতে কিভাবে গান আছে না, লেগেছে লেগেছে প্রেমের নেশা না কি জানি একটা পাবেন
ওই লেলা মাজনু, নেশা নেশা, এই গান
নেশা প্রেমের, এরকম টাইপের কিছু একটা ছিল। আমার গানটা দেবেরই গান হবে অবশ্যই।
দেবের গান নাকি তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের সাহিল খুব বিজি মানুষ, নেতা মানুষ, একে চিনে রাখেন। যারা কুড়িলবাসী দেখতাছেন, আপনারা যে কোনো বিপদে পড়বেন এই যে এনারে কন্ট্যাক্ট করবেন, আমাদের নেতা মানুষ। সো আমাদের এখানে মিলিত হওয়ার টাইম ছিল সাতটা, এ বান্দা সাড়ে সাতটার দিকে হাজির হইতাছে গাইস, সাড়ে সাতটা। এই ছয় ফুটিয়া দুই সাড়ে সাতটায় হাজির হইতাছে, কি অবস্থা?
এই তো কি করতেছিস তুই?
Welcome to my vlog guys. So আমাদের এরা হচ্ছে আমাদের জায়ান্ট গ্রুপের, আমি হচ্ছি পেটের জায়ান্ট, এটা হচ্ছে হাইটের জায়ান্ট, আমাদের জায়ান্ট মানুষ।
ইয়ো গাইস,
এখন আমরা কাবাব খাবো, let's go. তো আবরার যেটা বলতেছে যে আমাদের এই টাইমে মিরপুর বাফেট লাউঞ্জে যাওয়ার কথা, যেখানে আমরা ফোন দিয়ে জায়গা পাই নাই, bad luck.
বুফে বুফে
So buffet lounge আপনাদের উচিত এটার কোনো একটা ব্যবস্থা করা। আজকে আপনারা একটা ফ্রি শাউট আউট পাইতেন, আমার দুইশো জন সাবস্ক্রাইবার আপনাদের ওখানে চাইতো। আপনাদের নাম নেওয়া আমার উচিত হচ্ছে না আজকে, আপনারা আমাকে রিজেক্ট করতে।
পাঁচজন যাইতাম, সাড়ে চার চার হাজার পাঁচ হাজার টাকা বিল অ্যাটলিস্ট হয়ে যেত।
পাঁচজন যাইতাম, সাথে আরো তিনজনও ম্যানেজ করছিলাম, তিনজন জাস্ট আসে নাই because buffet খাবে তারা, তো বুফে পাই নাই।
মাছটা এটা খাবি, এটা খাবি,
সো কারেন্টলি এরা কনফিউজড কি খাবে সবাই।
তান্দুরি দে।
আপনাদের দাবি হচ্ছে আমরা পাঁচটা রুটি আর পাঁচটা পাঁচটা লুচি কেন দিলাম। আমি
অনেক কম, অনেক কম, স্পেশালি সাহিলের জন্য, ওর মতন মানুষের জন্য এত, মানে এটা হলো মিনিমাম, মিনিমাল।
আমার আমার খাওয়ার রেকর্ড শুনে লিটারেলি সুপ্ত বেচারার কালকে সুপ্ত বেচারা কালকে ডিপ্রেশনে চলে গেছে আমার খাওয়া দেখে। Because মনে করেন আপনাদেরকে যদি একটা শর্মার অর্ধেক দেওয়া হয়, আপনারা কয় কামড়ে খাবেন?
তাও বিশাল সাইজের, বিশাল।
আমি দুই কামড়ে খাইছি, দুই কামড়ে পুরো একটা আস্ত আস্ত শর্মা না, মানে শর্মার অর্ধেক, লার্জ শর্মার অর্ধেক শেষ। তো আমাদের খাবার হাজির হয়ে গেছে। Chicken chaap looks very delicious, ড্রামস্টিকও, এরা তো এরা রেশমি কাবাব, অ্যান্ড এই যে আমাদের থাই। সো এখন আমরা খাওয়া শুরু করতেছি, লুচি, রুটি এবং এই যে আমাদের খাবার দাবার। এখন বিসমিল্লা করি, দেখি কেমন টেস্ট। বিসমিল্লাহ। It's good, it's good. So we are done with kebab, rotis and other কি নিচি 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 কাবাব টাবাব অ্যান্ড আদার স্টাফসের খাওয়া দাওয়া শেষ। চাপ ছিল আর অনেক কিছু ছিল। এবারে আমাদের নেক্সট ডিশের কাজ। সো আমার এই বন্ধু তার এই ট্রিপল এইচ মার্কা গেঞ্জি আইনা, এই কঙ্কাল ট্রিপল এইচের আমেরিকা America Cody রোডসের আলাদা, Cody রোডসের আলাদা ভাই।
American Nightmare, Triple H কিসের? Cody, Cody the Dashing Rhodes,
তবে যত যাই কর, nothing compares to the seventeen time GOAT John Cena, nothing compare.
the Viper, the Legend Killer, Randall Keith Orton.
না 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 না, I vote for John Cena always.
Yes.
Literally আমারে ফেলেই দৌড় মারতেছে। So we are having this special Berlin chicken fry along with some French fries. Sorry, not French fries, fresh fries. We have some fresh fries, which is not fresh actually. I took one French fries and I hated it. I didn't like it. So আমি এই দোকানে এই দোকানে হচ্ছে আমরা চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাইস ট্রাই করলাম। চিকেন ফ্রাইটা ঠিক ছিল, Worst.
French fry was the... I will not tell anything about it.
Recommend করবি French fries? No. French fries any recommendation boys? But you can try chicken fry. Chicken ফ্রাইটা অনেক মজা এদের, ওটা আপনারা ট্রাই করতে পারেন। অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাইজ প্রত্যেক দিন খারাপ হবে।
But if you try, you should try one time, not twice.
Actually right, I am not coming back here again, not again. So this are we taking. কি কি আছে রে এর মধ্যে আমি তো চিনতে পারতেছি না।
Banana.
This is banana.
This cold coffee.
এই যে Banana, watermelon, cold coffee.
This is cold coffee. This is watermelon.
Okay, so watermelon, banana, cold coffee. Never say cafe, always say coffee, coffee. তাই না আবরার?
দেখি রয়্যালটি কার্ডটা দেখি। এই যে এটা হচ্ছে রয়্যালটি কার্ড, যেটা এখানে আসলে আপনারা পাবেন। I don't know এটার শর্তটা কি।
নেক্সট টাইম পারচেস করলে দশটা যখন ফিল আপ হবে তারপর আপনি একটা ফ্রি পাবেন নেক্সট টাইম।
ইয়াপ, সো এখানে আপনাদের অলরেডি তিনটা হয়ে গেছে। রয়্যালটি কার্ড পাওয়ার ইয়া কি আপনাদের ভাই? রয়্যালটি কার্ডটা যে এটা দিলেন, এটা কি মানে যে কেউ আসলে পাবে নাকি?
না না, দুইটা জুস পারচেজ করলে সেই ক্ষেত্রে আমাদের রয়্যালটি কার্ডটা পাবে।
ধর, বিসমিল্লাহর নাম নিয়ে ট্রাই করতেছি। বিসমিল্লাহ। It's good, it's good, ভালো আছে, ভালো আছে। তারা আপনার একটু ট্রাই করুক।
এটা মিল্কশেক, এটা বানানা।
কেমন?
এদিকে এদিকে আমরা এদিকে দোকানটা ছাড়, এদিকে।
সো এবার ওয়াটারমেলন ট্রাই করার সুযোগ। আসলে raw watermelon guys, no flavour, raw watermelon. And last one cold coffee try করতেছি।
হ্যাঁ, তিনটা থেকে এটা এটা বেস্ট।
কোল্ড কফি একটু কড়া আছে, যারা ব্ল্যাক যারা ব্ল্যাক কফি পছন্দ করেন you guys can try. এরা আমাকে বারবার ফেলে দিয়ে কেন জানি না দৌড় মারতেছে। I don't know এদের এত তাড়া কিসে। এই আমারে ছাইরা যাস কেন তোরা? Mean literally they are just leaving me behind. হুট করে দেখি সামনে চারজন নাই, চারজন কোথায়? হাঁটতে হাঁটতে আমার থেকে তিরিশ সেকেন্ডের দূরে চলে গেছে। ফার্স্ট ট্রাই কোনোদিন জোরে আসবে না, তুই ভিডিও অন করে দে।
Ready, one two three.
Start. ও হো হো,
এই আঙ্গুলে লাগছে রে।
চিকেন মুন্ডি একশো।
আমাদের তুল আছে ভাইয়া, বসতে পারবে।
সো প্রত্যয় প্রত্যয় আর আবরার ট্রাই করতেছে।
কেমনে খাইতে হবে দোস্ত?
প্রত্যয় প্রত্যয় শিখাই দিচ্ছে কিভাবে খাইতে হয়।
কেমনে খাইতে হয় শিখ।
ওকে, ভালো করে মিশায় নে। বিসমিল্লাহ কর প্রত্যয়,
দে দে, আয় তোর খাওয়া দি।
আমারে খাওয়াই দিবি? এই বোতলটা একটু। ওকে,
মেজরিটি পার্সেন্ট মানে
বিসমিল্লাহ।
এই
আমাদের ব্যাচের সবাই ছিল, মানে ওই সময়
very different taste
Different taste, it's good, একটু different different taste.
but also very spicy.
So আপনার এটা একটু স্পাইসি লাগছে আর ভালো লাগছে, অ্যান্ড আমারও পার্সোনালি ভালো লাগছে। এই জায়গাটা যত রাত হবে, the more night it gets, তত বেশি জমজমাট দেখতে পারবেন। এই যে আমাদের আবরার পুডিং ট্রাই করতেছে, তার একটা রিগ্রেট যে সে আগারগাঁওতে খাইতে পারে না, এখানে এসে সে রিগ্রেট মিটায় নিল। সো আমরা কারেন্টলি অনেকখানি খাওয়া দাওয়া করলাম, আপনারা দেখছেন। শর্মাও একটা ট্রাই করলাম, শর্মাটাও ভালো লাগছে। এই জুসের যে টুগো যেটা দেখালাম আপনাদেরকে, এটার সাথেই লাগানো এই শর্মাটা ট্রাই করলাম, it is good, আপনারা ট্রাই করতে পারেন। সো এবারে খাবো মালাই চা ফ্রম রংপুর কনফেকশনারি, রং রংপুরের চা বলে এটাকে।
রংপুরের চা, রংপুরের চা।
Okay, it's good.
কেমন লাগলো বন্ধু?
ভালোই।
অনেক ভালো
না,
ভাই, অনেক ভালো। ঘাটপাড়ার কোনো চা সাথে
আমার কাছে এটা ভালো লাগবে না, তার পিছনে কারণ আছে। যারা নওগাঁতে শাহাগোলার চা খাইছে তাদের কাছে এটা ভালো লাগবে না, ট্রাস্ট মি। যে শাহাগোলার সেই স্পেশাল মটকা চা, মালাই চা ট্রাই করছে, তার এটা ভালো লাগবে না, এই জন্যে আমি বললাম। বি অনেস্ট,
তাহলে ট্রাই করাইস একদিন নওগাঁ গেলে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। বাট আমি রিকমেন্ড করবো you can try this. যারা নওগাঁতে শাহাগোলাতে চা খান নাই, তো আপনার ভালো লাগবে। সো ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের গন্তব্যে ফিরে যাচ্ছি। আমি, সুপ্ত, প্রত্যয় আর সাহিল সামনে আছে। Don't get confuse, আপনারা আমার এই সাহিলকে, মানে আমার ফ্রেন্ড সাহিল, কাজী সাহিল ইসলাম, একে আর সামনে আরও অনেক ভিডিওতেই পাবেন, এই সুপ্তকেও পাবেন, এবং বোনাস হিসেবে আইউবির ক্রাশ আয় প্রত্যয় চাকমাও থাকবে। সো মেয়েরা যারা দেখতেছো, তোমরা প্রত্যয় চাকমার জন্য হলেও সাবস্ক্রাইব করে দিও। সো আমি Kazi Sahil Hasan এখানেই সাইন অফ করতেছি। Thank you, wish you all have a very good night. আল্লাহ হাফেজ।